আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমরা অনেক ভালো আছি। যাক, আমরা হচ্ছে হচ্ছে মাইক দানো বাপ দাঁড়ানো চ্যানেল থেকে। আমার নাম মোহাম্মদ খেড়ি খোদা বক্স। আসলে আমার মুখে একটু ফলো করবেন। তার আগে আমরা একটা বিড়ি ধরাইনি, কারণ বিড়ি নিয়ে আলোচনা, আসলে আলোচনার মধ্যে যদি একটা বিড়ি না খাই তাহলে আলোচনাটা আসলে ইন্টারেস্টিং হবে। আসলে আমরা বিড়ি কেন খাই এটা ভাবতে ভাবতে একটা বিড়ি খাই। আসলে ভাবি যে বিড়ি খাবো, এটা ভাবতে ভাবতে একটা বিড়ি। আসলে বিড়ি আমরা খাই নাকি বিড়ি আমাদের খাই, এটা আসলে বলা যায়। এটা ভাবতে ভাবতে আমরা একটা বিড়ি খাই। আসলে মূল কথায় যাই আমরা, এটা ভাবতে ভাবতে একটা বিড়ি। আসলে বিড়ি ছাড়া আমরা চলতে পারি না। বিড়ি হচ্ছে গ্যাসের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ। এটা না খেলে আসলে আমাদের শরীর চলে না। এটা ভাবতে ভাবতে একটা বিড়ি। আসলে খবরপত্র আমরা শুরু করি। আসলে আজকাল মাইকও বিড়ি খেতে চাচ্ছে। আসলে মাইকের সামনে কথা বলার মতন পরিস্থিতি নেই। যা আসলে আমরা বিড়ি খাই, এটার মূলত হচ্ছে যে আমাদের গার্লফ্রেন্ড যদি একটা ফ্লাইং কিস দেয় তার জন্য বিড়ি খাই। আমাদের গার্লফ্রেন্ড যদি শেখা দেয় তার জন্য বিড়ি খাই। আমরা যদি পরীক্ষার হলে যাই তাও বিড়ি খেয়ে যাই, পরীক্ষার হল থেকে বেরোনোর পরে তাও বিড়ি খাই। আসলে মূলত হচ্ছে আমরা বিড়ি খাই। তো সবাইকে বলি, বিড়ি হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিড়ি আমরা খাবো না। ধূমপান, ধূমপান মানে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিও দেখা হবে।